আসো খেলবো, খেলা হবে।
বাড়া কাজ কামও নেই, অভাবের সময়। শালার এদিকে বাড়ির বেড়া, দেখি দিন কোনো জায়গায় ধান্দা মান্দা করা যায় নাকি, কোনো ছাগল ফাগল দেখি দিন আস নাকি। ছাগল মাগল কমনে আসে, এই ছাগল ডাকছে মনে হচ্ছে। মেঘ না যাইতেই যে জল, বাড়া খাসি মনে হচ্ছে। খুব ধকের ছাগল তো আস নাকি দেখি দিন। খুব ধকের ছাগল মনে হচ্ছে, খাসি। মাল কি খুলনি চলে যাবো নাকি?
বহুদিন ঘুরে ঘুরে একটা ছাগল মাগল কিনতে পারলাম না, সংসার কিভাবে চলবে? সংসারে এত ঘাটতি, এই ঘাটতি কি করে পুজাবো? ব্যবসা বাণিজ্য না হলে কেরাম করে চলবো?
ছাগল একটা খুব জাতের ছাগল পাইছি, দেখা যাক এমনি পার নিজে কেউ কেনে নাকি। এই লাপাস নে।
ওই ভাই একটা ছাগল নিয়ে আসছে, ছাগলটা বেচে নাকি দেখি। ভাই ছাগল কি বেচবা নাকি?
হ্যাঁ ভাই ছাগল বেচতে হবে তো।
ছাগল তো মনে হচ্ছে খুব ঢকের ছাগল।
তে ভাই ছাগলটা কি নেবেন ভাই?
আমি তো ভাই ছাগল কিনতেই আইছি, তোমাকে চেহারা তো দেখতে আসিনি। কত বেচা কিনা করবা নাকি?
ছাগল তো খুব ধকের ছাগল ভাই, তে 10,000 মতো দিয়ে নেন।
তা ভাই ছাগল তো 10,000 দাম চাইছো, ছাগলটা একটু দেখতাম।
ছাগল দেখেন দেখেন,
তা ভাই কি ছাগল ভাই?
খাসি ভাই, খাসি, অরিজিনাল খাসি।
ওই দেখি একটু কিরকম। ও ভাই ছাগল তো ঠিকই আছে। ওরে ভাই ছাগলে ভাই বিরাট তেজ,
হ্যাঁ ছাগলের সব দিক থেকেই ঠিক আছে ভাই, হেভি তেজ, খুব ধকের ছাগল নাই।
হাজার তিনেক দিলি হবে না?
ও শালা সেটাই নেই জোর, আবার হাটে ছাগল কিনতে। 5,000 হলে ছাগল বেচবো, নাই তো ছাগল আমি বেচবো না ভাই, আমার ছাগল আমার দিয়ে দেন।
যাক যাহাই হবে না, লাভ তো ভালোই হবেন মনে হচ্ছে। তা ভাই 4,500 দিলি হবে না?
আর 4,500 5,000 নাই, ডিরেক্ট 5,000 দিলে আমি ছাগল দেবো, না এতে আপনি চলে যান ছাগল দিয়ে।
কপাল ঠিক করে নেই, হাটে যে যাহাই হবে না, আল্লাহ যদি কপালে দেয় 500 লাভ হবে না। নেন ভাই টাকাটা খালি নেন।
চুরি করা ছাগল, যাক 5,000 তো এলো, সংসার একটু দেখা যাক কি কিনতে হয়, বউ কি বলে।
যাই দিন ছাগলটা দেখে আসি দিন, সেই মেলাক্ষণ আগে বেঁধে থোয়াইছি, ছাগলটা দেখে আসি। ছাগলটা কই? ছাগল খুঁজে পাচ্ছি না, ছাগল কই? ছাগল কি হলো? ছাগল ছাগল বেটার ছাগল কিনতে, আমি ছাগল কই? দেখে আসি দিন এক পাক তোর মতো মাঠে খুব। ভাই আমার সে খাসি ছাগলটা দেখেছেন ভাই এদিকে?
হ্যাঁ ভাই দেখিস, এই এদিক থেকে একটা লোক নিয়ে গেল যে ব্যাপারই নাই, ও নিয়ে গিয়েছে সেই ছাগলটা।
ব্যাপারীর নাম কি ভাই?
হ্যাঁ ওই আকাশ ব্যাপারী নিয়ে গিয়েছে মনে হয়, দেখেন তো তুমি।
তাই
আরে ভাই, এই সেই লোক, এই যে, এই দেখে, এই সেই লোক।
এই ছাগল, এই ছাগল, এই ছাগল, এই বল বল শালা বল, ছাগল কোন পালি বল তুই।
ছাগল এই তো, এ তোমার ছাগল নাই?
হ্যাঁ হ্যাঁ, ছাগল আমি কিনে নিয়ে আসি ভাই।
এই ছাগল কোন পালি বল তুই আগে।
ভাই, আমি ছাগল এক ভাইয়ের কাছ থেকে কিনে নিয়ে আসি।
নাম কি তার বল।
ভাই কি আছে? ভাই কি আছে?
এ ভাই, ভাই, ভাই,
ভাই, আপনি কিনেননি?
ভাই,
ভাই কোন কাছে কিনেছেন আমি তাই কোন।
ভাই, আমি ছাগল কিনে নিয়ে আইছি ভাই, আপনাদের গ্রামেরই একজন বিরাট মোটা তাজাকের লোক, সেই লোকের কাছ থেকে আমি কিনেছি।
কার কাছ থেকে ভাই? নাম কি তার? ছেলেটার নাম কি বল।
তার নাম হচ্ছে তামুক স্বপন।
তাই থালি এই সব, এই সেই ছেলেটা সব সব ধর।
শালা আজকে মেরে
চলো চলো চলো,
এই
এই গাড় মেরেছে রে, সকালে যে ছাগল চুরি করেছি রাতে বের আমার পালি ছিঁড়ে ছিটে ফেলবে না।
এই স্বপন, এই বেরো, বাড়ি থেকে বেরো। আমার ছাগল বেরিয়ে দিক। এই আমার ছাগল কই?
ছাগল তোমার ছাগল হারিয়ে গেছে, আমি কিভাবে জানলাম?
এক ব্যাপারী দোষ দিল কেন?
হ্যাঁ, তুমি
আকাশ ব্যাপারী, আকাশ ব্যাপারী, আকাশ ব্যাপারী।
কোন ব্যাপারী? সে ব্যাপারী কাছ চলো, সে ব্যাপারী কাছ চলো, হাট চল।
ভাই, এই সেই লোক যে আমার কাছে ছাগল বেচেছে।
ভাই এই সেই লোক, এই সেই লোক ভাই।
হ্যাঁ ভাই, এই সেই লোক আমার কাছে ফোস ফাইস দিয়ে বলেছে যে আমার বাড়ির ছাগল, আর 4 বছর ধরে এই ছাগলটা পুষি, এই সেই লোক ভাই।
ক্ষমা নেই।
না না ভাই, আমার ক্ষমা করে দেন ভাই, ভাই আমার ভুল করে গেলাম ভাই,
ছাগল বেচলি কেন তুই? এই মেম্বারের ফোন দে, মেম্বারের ফোন দে।
এই এত ভিডিও করলে হয়?
এখান কি আমাদের বাল ফেলাতে না হয়েছে? কি করার জন্য এনে আছে? সেই কাজটা আগে করো। যাও, চোরে নিয়ে আসো গা তাড়াতাড়ি, যাও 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 যাও।
শালা বোর বিচার করতে পারে না কেন, আমার শালিশের বিচার করতে এসে।
তোর বাপের চা খাওয়া দাওয়াত থাকলো।
ভাবতে পারি নাই বলে আমি সাহস করে কথাটা বললাম।
বাঙ্গি ফাটা বালি বালি।
তুই ছাগল চুরি করলি কেন তাই বল তুই আগে।
আমার ভুল হয়ে গেছে ভাই।
তোমরা তাহলে এখানে বসো, আমরা ওখান থেকে তোমার সালাম দিচ্ছি। সালাম দিতে পারো না একটু? আগের একটু গোষ্ঠী খাবি নাও, খাবি নাও, আগে গোষ্ঠী খাবি নাও।
ব্যথা।
এই ভাই
এই তোমরা সব বসো বসো, মাইক খুব হয়েছে, বসো বসো।
চেয়ারম্যান সাহেব, আপনি খালি একবার অর্ডার দেন, ওটা খুদ দিয়ে টেনে দিয়ে আসি।
থাক, অত উত্তেজিত হওয়ার কোনো দরকারই নেই, কোনো দরকারই নেই। ও দেখছি।
কথাই শোনেন, তামুক স্বপন সে আকাশ ব্যাপারীর কাছ থেকে সে মাঠে বাঁধলাম ছাগল, সে ছাগল আকাশ ব্যাপারীর কাছে ছাগল বিক্রি করেছে।
ক্যারাম সে সিনা সিনা লাগছে, আমার সে টুকাই পাড়ার উস্তাদ মনে হচ্ছে। উস্তাদের কি যেন নাম ছিল।
আমারও সিনা সিনা লাগছে, ছেলেটা সিনা সিনা লাগছে। বিচার আমি আর করছি না, আমিও চলে যাই নাই, ধরা খাইলে আমারও অঙ্কের পেশ পেন পালাই।
বিচার চিঠে কি হইলো না, সব বাড়ি চলে যাও। আমি মন করলাম একটা খুদ দিয়ে হলে কেন দেবো, ও একদম পিছিয়ে ফেলবো।
শালাম চলে গেলাম, ও শালা ছাড়ো, বিচার হয়ে গিয়েছে।